আসসালামু আলাইকুম my dear students, আজকের ক্লাসে আমরা চেঞ্জিং সেন্টেন্সের পার্ট ফোর নিয়ে আলোচনা করব। তোমরা বিগত তিনটি পার্টে হচ্ছে প্রথমে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ, এরপরে হচ্ছে assertive to interrogative, imperative, exclamatory এবং দেন লাস্ট থার্ড পার্টে হচ্ছে তোমরা ডিগ্রির আলোচনা শুনেছো। আজকের পার্টে হচ্ছে আমরা Voice নিয়ে আলোচনা করব। Voice মূলত হচ্ছে দুই প্রকার, সেটা হচ্ছে অ্যাক্টিভ, প্যাসিভ। এই ব্যাপারগুলোকে তুমি কত সহজে নিজেকে প্রেজেন্ট করতে পারো, নিজের অবস্থাটা পরীক্ষার খাতায় তুলে ধরতে পারো, সে ব্যাপারটাই আজকে আমরা তোমাদের ক্লিয়ার করে দিব। দেখো, Voice মূলত হচ্ছে দুই প্রকার, অ্যাক্টিভ আর প্যাসিভ। অ্যাক্টিভ প্যাসিভ নিয়ে যদি তোমাদের এক বাক্যে কিছু বলি, অ্যাক্টিভ হচ্ছে যা সরাসরি করে, যেই কাজটা সরাসরি সাবজেক্ট নিজে করে, আর প্যাসিভ হচ্ছে যে সরাসরি করে না আর কি, সাবজেক্ট নিজে কিছু করে না। প্যাসিভে হচ্ছে সাবজেক্ট নিজে কিছু করবে না, অ্যাক্টিভে সাবজেক্টই সবকিছু করবে। একটু ক্লিয়ার হয়ে নাও। এই যে পেনটা, পেনটা কিন্তু লিখে, বাট তুমি পেনটা সারাদিন বোর্ডে ধরে রাখো, পেন কিন্তু লিখবে না। বাট এখানে কিন্তু আমি সাবজেক্ট সারাক্ষণ পেন পেন করতেছি, পেন পেন পেন, পেন কিন্তু এখানে সাবজেক্ট, বাট পেন কিন্তু কোনো কাজ করতেছে না। পেন হচ্ছে এখানকার প্যাসিভ Voice, আমি লিখতেছি, তাই না? এমন তুমি লিখতেছো, মানে যার হাতে পেন থাকবে সে লিখতেছে, এটা হচ্ছে প্যাসিভ সেন্সের কথা। বাট এই যে বলার কথাটা, দেখো পেন আর আমি কিন্তু একসাথে দাঁড়ানো, হ্যাঁ, পেন কিন্তু বলতেছে না, আমি বলতেছি, আমি বলতেছি। সো এই বলার কাজটা আমি করতেছি, সো আমি হচ্ছে অ্যাক্টিভ আর এই পেন হচ্ছে প্যাসিভ। এই ব্যাপারগুলো নিয়ে তোমাদের হাজার বার কোশ্চেন করা হয়। এবং এই ক্ষেত্রে আরেকটু ব্যাপার বলে দিই, এইটার সাথে আরেকটা ব্যাপার অ্যাড করে দিই, তোমাদের সুবিধা হবে। যখন তোমরা রাইট ফর্ম ভার্ব করো, যখন তোমরা রাইট ফর্ম ভার্বস করতে থাকো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এই অ্যাক্টিভ আর প্যাসিভের প্রচুর কাজ দেয়, প্রচুর কাজ লাগে, যেটা তুমি বুঝোই না যে কেন এটা আসলো, কেন এটা আসলো। রবিউলের মতন এক্সাম্পল টানলে তো তোমার মাথা শেষ হয়ে যাবে যে স্যার কেন অ্যাম is আর আসলো, কেন বিং আসলো। এটা হচ্ছে একটা সমস্যা যে তোমার মাথায় যদি এটা ঘুরে যে স্যার আসে হচ্ছে গো, দিলাম হচ্ছে এম গোয়িং, অথবা দিলাম হচ্ছে বিং গন, মানে কেন সব মাথার উপর দিয়ে যাচ্ছে, ওইটা কোত্থেকে আসলো, আসমান থেকে পড়ছে। ব্যাপারগুলো হচ্ছে আজকেই ব্যাপারগুলো তোমার ক্লিয়ার হয়ে যাবে আর কি। তুমি এই মানে এইটুকু ব্যাপার যদি মাথার ভিতরে নিতে পারো, অ্যাক্টিভ যে সাবজেক্ট সরাসরি কাজ করে, এখানে সাবজেক্টটা লিখে দিই না তো মাথার উপর দিয়ে যাবে আবার, সাবজেক্ট সরাসরি কাজ করে, প্যাসিভ যা তোমার সাবজেক্ট সরাসরি কাজ করে না, অন্য কেউ করে। ওকে, কয়েকটি বিষয় বলি, একেবারে হাতে গোনা কয়েকটি বিষয়, যে বিষয়টা তোমার মনে না থাকার কোনো আসলে উপায় নেই, তোমার এটা মনে থাকবে শিওর। তুমি একটু দেখো, দেখো প্রথমত হচ্ছে আমরা একেবারে বেসিক থেকে যদি তোমাকে বলি, অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট, এটা আমি এইভাবে লিখে দিই তোমার জন্য সুবিধা হবে।
এটা হচ্ছে ধরো অ্যাক্টিভের আমার একটা ফর্মুলা দিলাম। এখন আমি প্যাসিভে যাব। ওকে, আমি এই কথাগুলো যদিও লিখে দিতে পারতাম, একটু বিদঘুটে লাগায়, কারণ তোমরা হচ্ছে অনেক বড় হয়ে গেছো, এইটা আসলে তোমাদের মানায় না। তারপর আমি বলে দিচ্ছি আর কি ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, যে ধরো সাবজেক্ট ভার্ব অবজেক্ট, আমি যদি এই সেন্টেন্সটাকে প্যাসিভ করি, object blank verb three blank subject, একটু মনোযোগ দিয়ে দেখবে, সেম জিনিসটাই কিন্তু আমি লিখলাম, কিন্তু উল্টায় লিখলাম আর কি, এরকম ক্রস ম্যাচ করে লিখলাম। এই যে অবজেক্টটা ছিল অ্যাক্টিভ ভয়েসের শেষে, এখানে আর একটু সহজ করে দিই তোমাকে, এটা অ্যাক্টিভ, এইটা হচ্ছে ধরো প্যাসিভ। এখানে কয়েকটি জিনিস লেখাবো, একটু মনোযোগ দিয়ে যদি তাকাও। অ্যাক্টিভ ভয়েসের যেটা অবজেক্ট, প্যাসিভ ভয়েসে আসলে এই ভদ্রলোক এখানে যখনই আসে তখন এটা সাবজেক্টে পরিণত হয়ে যাবে। এখানে যদি মি থাকে, এখানে আসলে সেটা আই হয়ে যাবে। এখানে যদি কোনো মানুষের নাম থাকে তাহলে হুবহু সেম মানুষের নামটা এখানে চলে আসবে। এখানে যে এক্সট্রা কিছু ব্ল্যাঙ্ক দিয়ে দিছি, এই ব্ল্যাঙ্ক গুলাই হচ্ছে যত যন্ত্রণার মূল তোমাদের আর কি, মাথা খুব যত প্যারা দেয় যে এখানে কেন এই ব্ল্যাঙ্ক গুলো আসলো। সাবজেক্টকে যখন আমি প্যাসিভ নিব, এটা তখন অবজেক্টে পরিণত হয়ে যাবে। অবজেক্ট সেম ওয়েতে দেখো, অবজেক্ট এই পাশে আসলে সাবজেক্ট হয়ে গেল, সাবজেক্ট ওই পাশে গেলে অবজেক্ট হয়ে গেল। এখন এই লাইনটা আমি একদম সুন্দর ভাষায় বলি, অ্যাক্টিভ ভয়েসের যেটা অবজেক্ট সেটা প্যাসিভ ভয়েসের সাবজেক্ট হয়, অ্যাক্টিভ ভয়েসের যেটা সাবজেক্ট সেটা প্যাসিভ ভয়েসে গেলে অবজেক্ট হয়ে যায়। মোটামুটি এটা তোমরা শিখে গেছো। সমস্যাটা যেখানে বাজে সেটা নিয়ে আলোচনা করি। এই যে ভার্ব থ্রি, এই ভার্ব থ্রির আগে এখানে কিছু ব্ল্যাঙ্ক রাখা আছে, এই জায়গাটাই হচ্ছে প্রবলেমটা হয়। এবং এই যে অবজেক্ট, অবজেক্টের আগে কিছু ব্ল্যাঙ্ক রাখা আছে, এখানে আমি যদিও বিস্তারিত আলোচনা করব, তারপর একটু বলে দিচ্ছি। এখানে বসে হচ্ছে তোমার প্রিপোজিশন। কোন প্রিপোজিশন বসে একটু দেখবে মনোযোগ দিয়ে। এখানে কি বসে? এক্সট্রা ওয়ার্ড। এক্সট্রা ওয়ার্ড কি এক্সট্রা ওয়ার্ড বসে সেটা দেখার জন্য তোমার এই যে এটা ধরে রেখে দেন আগাতে হবে। ওকে, তাহলে চলো নাম্বার ওয়ান আমরা শুরু করি। যদি তোমাকে প্রেজেন্ট ইনডিফিনিটে কোশ্চেন করে, প্রেজেন্ট ইনডিফিনিট অথবা সিম্পল প্রেজেন্ট, am is are extra হবে। এক্সট্রা হবে মানে কি, এটা তোমার প্রশ্নে থাকবে না কিন্তু উত্তরে আসবে। যদি প্রশ্নটা পাস্ট ইনডিফিনিট অথবা পাস্ট সিম্পলে করে, সেই ক্ষেত্রে হচ্ছে এম is আর এর পাস্ট টেন্স ওয়াজ ওয়্যার, এইটা এক্সট্রা হবে। যদি তোমাকে কন্টিনিউয়াস টেন্সে প্রশ্ন করে, এই কথাটাকে তুমি মনে রাখবে, সকল কন্টিনিউয়াস, সকল continuous I mean present past future, সকল কন্টিনিউয়াস বিইং এই শব্দটা এক্সট্রা হবে। তারপরে হচ্ছে ধরো সকল পারফেক্ট প্রেজেন্ট পাস্ট ফিউচার যা মন চায় তা, হ্যাঁ, সেই ক্ষেত্রে হচ্ছে তোমার বিন এক্সট্রা হবে। সকল মোডাল ভার্ব, যত ধরনের মোডাল ভার্ব আছে, যত ধরনের মোডাল ভার্ব আছে, এই মোডাল ভার্বে তোমার বি অতিরিক্ত হবে, এটা এক্সট্রা। ওকে, এখন এই যে প্যাসিভ ভয়েসে এই এক্সট্রা পার্টটা মোটামুটি আমাদের শেষ। আরেকটা জিনিস আছে সেটা আমরা দেখাবো। প্যাসিভের ভার্ব, প্যাসিভের ভার্বটি সবসময় ভার্ব থ্রি হবে, I mean ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। অ্যাক্টিভে যে ভার্বটি থাকবে সেই ভার্বটি প্যাসিভে গেলে সেটা ভার্বের পাস্ট পার্টিসিপল হয়ে যাবে। ওকে, ইম্পারেটিভ সেন্টেন্স দিয়ে যদি কোশ্চেন করে, ইম্পারেটিভ সেন্টেন্সে প্যাসিভ করবে কিভাবে? তুমি লেট দ্বারা শুরু করবে, তারপরে অবজেক্ট নিবে, তারপরে হচ্ছে বি নিবে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল নিবে। এটা গেল একটা। যদি তারা লেট দ্বারা শুরু করে, যখন মাথাটা ঘুরে যায় পুরো আসমানে উঠে যায়, হ্যাঁ, লেট দ্বারা শুরু করলে, ধরো উত্তর করলা লেট দিয়ে, এখন আমি তোমার প্রশ্নই দিয়ে দিলাম লেট দিয়ে, তখন তোমার কেমন লাগবে? সেই ক্ষেত্রে লেট দ্বারা প্রশ্ন করলে তুমি শুরু করবে লেট দিয়ে, let plus object plus be plus verb three. একটু থামলাম, হ্যাঁ, আর একটু লিখবো। এটার সাথে এটার কোনো পার্থক্য আছে? Let plus object plus be plus ভার্বের পাস্ট পার্টিসিপল সবকিছু হুবহু সেম, শুধুমাত্র বাই প্লাস অবজেক্ট, এই অবজেক্ট শব্দটা বাই প্লাস অবজেক্ট শব্দটা অ্যাড করবে। বাই প্লাস অবজেক্ট এই শব্দটা কোত্থেকে আসলো? ধরো এই যে তারা যে লেট দ্বারা শুরু করলো, এই লেটের পরে যেই অবজেক্টটা থাকে সেই অবজেক্টটাকে এখানে বসায় দিবে। এটাই হচ্ছে বিকল্প আর কি তোমার। এরপরে আসো হু থাকলে, হু থাকলে বাই হুম হবে, এবং হুম থাকলে হু হবে, অথবা বাই হুম থাকলে হু হবে। তো স্যার শুধু এইটাই লিখে দিলেন, বাকি ডাব্লিউএইচ ওয়ার্ড গুলো কই গেল? বাকি ডাব্লিউএইচ ওয়ার্ড গুলো যেভাবে আছে সেভাবেই হবে। হোয়াট থাকলে what, which থাকলে which, why থাকলে why, how থাকলে হাউ, যেভাবে থাকে সেভাবে তুমি খাও, কোনো সমস্যা নাই, এটা নিয়ে আর কোনো পেইন নাই। এরপরে দেখো এই যে কথাগুলো দিলাম, আমরা আরেকটা এক্সট্রা ওয়ার্ড দিয়েছিলাম, সেটা কি অবজেক্টের পূর্বে। ওকে, মোটামুটি এইটুকু তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। দেখো প্রেজেন্ট ইনডিফিনিটে অ্যাম is আর অতিরিক্ত হবে, পাস্ট ইনডিফিনিট ওয়াজ ওয়ার অতিরিক্ত হবে, সকল কন্টিনিউয়াসে বিইং অতিরিক্ত হবে, সকল পারফেক্টে বিন অতিরিক্ত হবে, সকল মোডাল ভার্বে বি অতিরিক্ত হবে, প্যাসিভ ভয়েসের ভার্বটি ভার্ব থ্রি হবে, ইম্পারেটিভ সেন্টেন্সে প্যাসিভ করবে let plus object plus be plus ভার্বের পাস্ট পার্টিসিপল দিয়ে, লেট দ্বারা শুরু করলে let plus object plus be plus ভার্বের past participle plus by plus object দিয়ে দিবে, হু থাকলে বাই হুম দিবে এবং হুম থাকলে হু দিবে, বাকি ডাব্লিউএইচ ওয়ার্ড গুলো যা আছে তাই হবে। ওকে, এইটুকু হচ্ছে গেল। বাইয়ের পূর্বে আমরা কিছু প্রিপোজিশনের জন্য এক্সট্রা জায়গা রেখেছিলাম আর কি। এই ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটি জিনিস আমি লিখে দিচ্ছি, বাকিগুলো অবশ্য তুমি প্র্যাকটিসের সময় বুঝে যাবে যে কি কি হবে। ধরো ম্যাক্সিমাম ভার্ব এভাবে যদি লিখি সহজ ভাষায়, ম্যাক্সিমাম ভার্বের ক্ষেত্রে হচ্ছে বাই নেই আমরা, একেবারে ইজি ওয়ে, এর চেয়ে ইজি কোনো ওয়ে আমি জানি না, তোমরা দেখবে যে নিজেদের মাঝেও এর চেয়ে ভালো কোনো ওয়ে নেই। এরপরে যদি ধরো তোমার ভার্বটা নো হয় অথবা লিসেন হয়, সেই ক্ষেত্রে তুমি প্রিপোজিশন টু নিবে। যদি তোমার ভার্বটা স্যাটিসফাই হয়, স্যাটিসফাই হয় সেই ক্ষেত্রে হচ্ছে উইথ নিবে। যদি তোমার ভার্বটা অ্যালার্ম হয় সেই ক্ষেত্রে তুমি অ্যাট নিবে। ওকে, আরো কিছু থাকে কনসার্নিং, কনসার্ন উইথ, যা যা থাকে, মানে যেই ভার্বটা তারা তোমাকে দিবে তুমি সেম ভার্বের সাথে যেই প্রিপোজিশনটা যায় সেই প্রিপোজিশনটাকে তুমি নিবে। একটু মনোযোগ দিয়ে দেখো, ম্যাক্সিমাম ভার্বের ক্ষেত্রে বাই হয়। ওকে, নো থাকলে লিসেন থাকলে টু হয়, এইটাকে কয়েক হাজার মার্ক দিয়ে রাখবে তুমি, স্টার মার্ক যত হাজার পার্সেন্ট দিতে পারো। এখান থেকে তোমাকে মাস্ট কোশ্চেন করবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন তোমাকে এখান থেকে তারা করবে, হয় টেস্টে, নাহলে মডেল টেস্টে, নাহলে ফাইনালে, নাহলে জীবনের যে কোনো পরীক্ষা এখান থেকে কোশ্চেন করবে। ওকে, এই জায়গাটা তুমি জানার পরও বারবার ভুল করে থাকবে।
মোটামুটি তোমাদের ফর্মুলা অনেকটা ধরো ক্লিয়ার, এখানে তোমাকে মানে আটকানোর আর কিছু নাই। বেশি প্রবলেমে মানে পড়ে যাওয়া হচ্ছে কখন, যখন বড় একটা সেন্টেন্স আসে, তোমার মাথা ঘুরে পুরা একেবারে চৌচির হয়ে যায়, তুমি হচ্ছে আসমান ভাঙে ভেঙে পড়ে তোমার মাথার উপরে। এরকম একটি সেন্টেন্স আমরা প্র্যাকটিস করব। হ্যাঁ, আগে কিছু সিম্পল বিষয় দেখাও। ধরো আছে I play cricket, এই এক্সাম্পল দেখার সাথে সাথে তোমার হচ্ছে বত্রিশ পাটি দাঁত বের করে তুমি হচ্ছে একটা কেলানি দিয়ে দিছো যে এই তো আমি পারি, একেবারে রবিউলই পারে আর আমি পারবো না কেন, তাই না? এই হচ্ছে তোমার ব্যাপার। যে ধরো I play cricket, full stop দিলাম, এইটা তুমি দেখলেই তোমার দাঁত কেলানি আসতেছে। হ্যাঁ, রবিউলের মতো তুমি একেবারে একটু মুচকি হাসি দিতেছো যে তুমি সবকিছু পারো, কোনো সমস্যা নেই। বাট এই ব্যাপারটা দেখো, আমি একটু এখানে ফুল স্টপটা যদি না দেই তখনই দেখো তোমার মাথার আসমান ভেঙে পড়বে। ধরো I play cricket with my friends in front of my house at four P M. Okay, ধরো এটা হচ্ছে জাস্ট আমি একেবারে খুব কমন কমন ওয়ার্ডগুলো দিয়ে দিলাম, যেটা আসলেই তোমরা ব্যবহার করো আর কি। দেখো সেন্টেন্সটা ছিল যে I play cricket, বত্রিশ পাটি দাঁত একসাথে কিন্তু বের হয়ে গেছে। যখন আমি বলে দিলাম যে I play cricket with my friends in front of my house at four P M, Rabil কিন্তু সাথে আছে। হ্যাঁ, রবিল সবসময় থাকবে তোমাদের। এখন এই যে মাথাটা এখন কিন্তু ঘুরে যাবে, আর মাথাটা কাজ করবে না। ইস, এখন তুমি কেমনে করবে? হ্যাঁ, চলো একটু সহজ ভাষায় বলি। যখন তোমাকে বড় কোনো সেন্টেন্স তারা করবে, একটু মনোযোগ দিবে এই জায়গাটায়, বড় কোনো সেন্টেন্স করতে হলে তার আইদার কানেক্টরস লাগবে অথবা প্রিপোজিশন লাগবে। বুঝাইতে পারছি? কানেক্টরস দিয়ে তারা কমপ্লেক্স সেন্টেন্স করবে, আর প্রিপোজিশন দিয়ে তারা একটা সেন্টেন্সকেই বড় করবে। প্রিপোজিশন নিবে, অ্যাডভার্ব নিবে, নাউন ফ্রেজ নিবে, অ্যাডজেক্টিভ নিবে, হোয়াটএভার it is, যা মন চায় তা নেই। তোমার দরকার তোমার দরকার খালি সাবজেক্ট ভার্ব অবজেক্ট, আর বাকি যা আছে এগুলো সব বাতিল খাতায় না। ওকে, চলো এখানে কি কি করবে। প্রিপোজিশন, এরপরে হচ্ছে ধরো কানেক্টরস, এই টাইপের এগুলো দিয়ে হচ্ছে তোমার সেন্টেন্সটাকে বড় করে। মানে মূলত তুমি ফোকাসটা যেখানে দিবে, তোমাকে যেখানে তারা আটকায় আর কি, শুধু প্রিপোজিশন দিয়েই আটকায়, অন্য কিছু আর ওইভাবে দেয় না, কারণ তুমি এখনো এত বড় হও নাই আর কি। হ্যাঁ, তুমি তো বুঝো না, তুমি তো পিচ্ছি, তুমি বুঝছো কেমনে? তোমাকে তারা প্রিপোজিশন দিয়ে আটকায়। এখন এই প্রিপোজিশনটা দেখো, প্রিপোজিশন থেকে ফুল স্টপ পর্যন্ত তুমি এইটাকে ফ্রিজ করে রেখে দাও, এটা তোমার কোনো কাজ নাই। তুমি এই যে কোরবানির সময় গরুর হাটে যাও না, গরু কিনতে, সব গরুর মাতবর প্রত্যেকটা পাশে একটা থাপ্পড় মারো আর জিগাও কত, হ্যাঁ, এটা হচ্ছে তোমার কাজ, যে তুমি এগুলাই করবে। বাকি কাজটা হচ্ছে তোমার বাবা করবে, I mean হচ্ছে এই তিনটা জিনিস করবে। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, চলো এইটুকুকে আমরা এখন প্যাসিভটা করে নিই। দেখো এইটা অবজেক্ট, অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট কিভাবে চিনবো স্যার? ভার্বের পরে যে আছে, যে শব্দটা হচ্ছে ভার্বের পরে বসলো, এটাই মূলত অবজেক্ট হয়। সব সময় হয় কিনা স্যার? উত্তর হচ্ছে না, সব সময় হয় না। এটা তুমি দেখবে যে নাউনকে মডিফাই করে। ওকে, এরপর হচ্ছে যে স্যার এইটাকে কেন অবজেক্ট ধরলাম না স্যার? আমরা তো সারা জীবন দেখছি যে ভার্বের পরে ফুল স্টপ পর্যন্ত যা থাকে সব অবজেক্ট, এইভাবে তো চিন্তা করছি, তাই না? রবি হলো তাই চিন্তা করে যে ভার্বের পরে যা আছে, ঠিক না, যে ভার্বের পরে একেবারে ফুল স্টপ পর্যন্ত যা আছে পুরোটা অবজেক্ট। কি আবার ভাববা, মানে ভাগাভাগের কোনো দরকার নেই অ্যাকচুয়ালি। আসলে এটা না, তুমি হচ্ছে এই যে প্রিপোজিশন থেকে ফুল স্টপ পর্যন্ত ফ্রিজ করে রাখবে, এবার তোমার অবজেক্ট ক্রিকেট এটাকে সাবজেক্ট করে দিবে। লাফ দিয়েই করতে চেও না, একটু দেখো কি জিনিস দেখবে সেটা বলে দিচ্ছে, নোট দিয়ে দিচ্ছে যে এই জিনিসগুলো, এই জিনিসগুলোকে মাস্ট বি মনে রাখতে হবে। এর মধ্যে অন্যতম হচ্ছে প্রিপোজিশন, তারপর হচ্ছে ওই এর আগে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো লিখাইলাম এইটা। এরপরে যেটা দেখবে যখন করবে আর কি, নোটগুলো অবশ্যই লাল কালিতে দিলে একটু বেশি ভালো লাগে। প্রথমত হচ্ছে টেন্স খুঁজবে, নাম্বার টু টেন্স মিলাইতে পারতেছো না, তখন হচ্ছে সেন্টেন্স খুঁজবে। এই দুইটা জিনিস খুঁজে তুমি উত্তরে যাবে, ইনশাআল্লাহ তোমাকে এখানে কেউ আটকাতে পারবে না। মানে আটকানোর কোনো জায়গাই নেই আসলে, আটকাবে কেমনে? ক্রিকেট ধরো এইটুকু পুরাটা বাদেই দাও, ধরো তুমি ওই সাঁতার মাথা এগুলো কিচ্ছু পারো না, দরকার নেই। তাহলে I play cricket এইটা কোন টেন্সে আছে? আমি যদি কোশ্চেন করি তুমি এখন উত্তর দিবে I play cricket, এটা প্রেজেন্ট ইনডিফিনিটে আছে অথবা সিম্পল প্রেজেন্টে আছে। সিম্পল প্রেজেন্টে দেখো আমরা একটু আগে কি লিখছিলাম, প্রেজেন্ট ইনডিফিনিট অথবা সিম্পল প্রেজেন্টে কি অতিরিক্ত হয়? এম is আর, তাই তো? এখন এম হবে না, ইজ হবে না, আর হবে, it's depend on your subject. এই যে অবজেক্টটাকে যখন সাবজেক্টের জায়গায় নিয়ে আসবে তার সাথে তুমি এম is আর অতিরিক্ত করবে, ক্রিকেটের সাথে আমি ইজ দিয়ে দিব। ওকে, অতিরিক্ত জিনিসগুলোকে দিয়ে দিলাম। এখন এখানে ভার্ব আছে প্লে, তুমি যখন প্যাসিভে থাকবা প্লে পাস্ট পার্টিসিপল কি হয়? প্লেড। ওকে, এবার দেখো আমি এখানে বাই মিটা নিয়ে নিতে পারি, তারপর এটা লিখতে পারি, অথবা এইটা লিখে দেন শেষে গিয়ে বাই মি দিতে পারি। এটা আমার ইচ্ছা, হ্যাঁ, আমার খায়েশ, তোমার খায়েশ, তুমি যেমনে খুশি হয় এটা দিয়ে তারপরে বাই মি দাও, অথবা বাই মি দিয়ে দেন এটা দাও, তোমার যেমনি ইচ্ছা, কোনো সমস্যা নেই। এখানে ধরো দিয়ে দিলাম by me blah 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 blah, then হচ্ছে ফুল স্টপ। ওকে, এরকম সিম্পল। কলমটা এমনি ফালায়া বলবা যে স্যার ইজি ইজি বিষয় পড়ে এত লাভ নেই, আমাদের তো অনেক কঠিন কঠিন বিষয় আসে, তখন তো আর আমার মাথাটা কাজ করে না। আসলে কি ব্যাপারগুলো এরকমই আসে, আসলে তুমি বুঝো না। হ্যাঁ, তোমার এই না বোঝার কারণেই হচ্ছে এই সমস্যাটা হয়ে থাকে। কি সমস্যাটা হয় যে তুমি যখন প্রিপোজিশন চিনো না, তুমি যখন অবজেক্ট চিনো না, তুমি যখন ভার্বকে আইডেন্টিফাই করতে পারো না, এটা তো একটা সমস্যা। সব কিছু এইভাবেই আসবে। হ্যাঁ, ধরো সাঁতার শিখতে চাও, মানে সাঁতরাইতে চাও, সাঁতার জানো না, পানিতে নামতে হইব না। তো পানিতে যদি কেউ না নামে তো সে সাঁতারটা কেমনে শিখবে? তুমি ইংলিশ ভালো করতে চাও তো অফকোর্স তোমার কি লাগবে? ভোকা লাগবে, তাই তো? এই ভোকাবুলারি গুলো কিভাবে শিখবে? ডে বাই ডে শিখবে, একদিনে পণ্ডিত হওয়ার দরকার নেই। এই যে ডিকশনারি নিয়ে ছিঁড়া ফেরা একদম পুরো একাকার, কোনো দরকার নেই। তুমি ডেইলি দুইটা শিখো, ডেইলি দুইটা যদি ভোকাবুলারি শিখো, তোমার মাসে ষাটটা, হ্যাঁ, তিন মাসে হচ্ছে একশো আশিটা। একটা পণ্ডিত নিয়ে তুমি জিজ্ঞাসা যে একজন কয়টা ওয়ার্ড পারে, ঘুরে ফিরে তিন চারশো পাঁচশো ছয়শো এরকমই, সর্বোচ্চ এক হাজার, সে তো এর বেশি পারে না। ওই এক হাজার শব্দই ধরো বারবার ঘুরাইলে দশ হাজার শব্দের ইয়া রচনা লেখা যায়, কম্পোজিশন যেটা লেখো এরকম তুমি চিন্তা করো। তাহলে এই যে এটা হয়ে গেল যে বলতে পারো যে স্যার আসলে যখন আবার একটা সমস্যা হয় যে প্যাসিভ থেকে যখন অ্যাক্টিভ করতে বলে তখন আর একটা সমস্যা হয়, এক সেকেন্ডে সমাধান করে দিচ্ছি। সেটা কি করবে, ধরো আমার বাসায় আমার ওয়াইফ আর আমি থাকি, অতিরিক্ত কে গেল? রবিউল। হ্যাঁ, তাহলে এখন আমার বাসায় যখন আমি রবিউলের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব, তাহলে কিন্তু আমারটা আমি থাকলাম, তাই না? তাহলে এই ক্ষেত্রে তোমাদের কাজ কি, এখানে এই যে অতিরিক্ত যে রবিউল গুলা আছে এই রবিউল গুলাকে বের করে দিবে। এই যে বাই রবিউল, is Rabiul, এই ইডি রবিউল, এই তিনজনকে হ্যাঁ বের করে দাও। তো বের করে দিলে থাকে কি, ক্রিকেট থাকে, প্লে থাকে, মি থাকে। এবার এটাকে উল্টায় দাও, যার যার জায়গায় ফেলে দাও, দেখো অটোমেটিক হয়ে যাবে। মি অবজেক্ট, এর সাবজেক্ট বসাবে আই, তারপরে ভার্ব প্লে, তারপরে ক্রিকেট, বাকি যা আছে তা তো এমনিই থেকে যাবে। সিম্পল হিসাব যে তুমি তোমার বাসায় অতিরিক্ত যে পিসগুলো আছে এই পিসগুলোকে ফেলে দাও, বাকিগুলো যা আছে এটা তুমি জায়গা মতন বসায় দাও।
যে স্যার ইন্টারোগেটিভ করতে গেলে আর পারি না, এই মানে যদি এই প্রবলেম যে যে ফেস করো এখনই হচ্ছে বসাতে দাঁড়ায় দাও, যারা যারা এই প্রবলেম ফেস করো যে ইন্টারোগেটিভ করতে গেলে পারি না, একটা কোশ্চেন বলি, do you know me, interrogative দিলাম, ওকে, একটু মনোযোগ দিয়ে দেখবে, যেহেতু ইন্টারোগেটিভ প্রথমবার মনে হবে যে দুনিয়ার সবচেয়ে ঝামেলার জিনিস এটা, আসলে এটা এত ঝামেলার না। দুনিয়ার মানুষ প্রথম যখন হাঁটা শেখে না, তখন হামাগুড়ি দেয়, তারপরে হাঁটে, তারপরে দৌড়ায়, এরপরে উড়াল দেয়, এটা হচ্ছে ব্যাপার আর কি। তো তুমি যখন প্রথমবার শিখবে তখন তোমার এরকম হবে। সো এটা একটু দেখো, যে কোনো ইন্টারোগেটিভ কোশ্চেন করবে, আমি বলে দিচ্ছি, যে কোনো ইন্টারোগেটিভ তুমি এটারই প্রথমে অ্যাসার্টিভে কনভার্ট করো, এটা সিম্পল ওয়ে। ধরো do does did দিয়ে যদি কোশ্চেন করে, সহজ ভাষায় বলে দিই, do does did দিয়ে যদি কোশ্চেন করে তুমি এটাকে অ্যাসার্টিভে কনভার্ট করবা, খালি ডুটারে সরায় দাও, ধরো নাই ডু, তাহলে আছে কি এখানে বলো, you know me, you know me, তাহলে এটা একটা সিম্পল অ্যাসার্টিভ সেন্টেন্স, তাই না? প্রেজেন্ট ইনডিফিনিট, অবজেক্টকে সাবজেক্ট করে দাও I, present indefinite অতিরিক্ত হবে এম, ভার্ব আছে নো, নো এর পাস্ট পার্টিসিপল হচ্ছে নোন, নো ভার্বের সাথে একটু আগে আমরা দেখেছি কি বসে টু, you object, Yuta বসায় দাও, সিম্পল হিসাব, তাই না? কিন্তু কোশ্চেনটা ছিল কি, do you know me, interrogative ছিল, তাহলে আমার এটা ইন্টারোগেটিভ করতে হবে। আমরা অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ এই ক্লাসটিতে আমরা বলে দিয়েছি কত সহজে অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করতে হয়। তোমার কাজ হবে কি, ইন্টারোগেটিভ সবসময় মনে রাখবে, একটা শব্দ শুধু মনে রাখো তুমি, ইন্টারোগেটিভ যদি কেউ করতে পারে বা তুমি নিজে যদি ইন্টারোগেটিভ করতে চাও, সাবজেক্টের আগে অক্সিলারি ঘাটটা ধরে সামনে নিয়ে যাও, যে তুমি এখানে কেন, তুমি ওখানে চলে যাও। হ্যাঁ, এটা হচ্ছে অক্সিলারি সিস্টেম। ইন্টারোগেটিভ করতে গেলে অক্সিলারিকে ঘাড়ে ধরে সামনে নিয়ে আসবে, তাহলে am I known to you, শেষে প্রশ্নবোধক চিহ্নটা দিয়ে দিবে, হান্ড্রেড পার্সেন্ট এই চিহ্নটা দিবে, নাহলে তোমার অ্যান্সারটা কেটে দিবে। ওকে, গেল এটা ইন্টারোগেটিভ। স্যার এখন এইটা থেকে মানে অ্যাক্টিভ কেমনে করবো, এটা তো মাথাটা আউলে যাবে। আসলে সবকিছুরই একটা লিমিটেশন আছে, মজা আছে। তুমি দেখো, আমি একটু আগে বলছিলাম যে এক্সট্রা কথাগুলোকে তুমি বাদ দিয়ে দাও, এইখানকার এক্সট্রা কথা কি আছে, এটা ইন্টারোগেটিভ, ফোকাস রাখবে ইন্টারোগেটিভ, তোমাকে ইন্টারোগেটিভ করতে বলছে। এক্সট্রা ছিল হচ্ছে এম, এক্সট্রা ছিল হচ্ছে টু, এক্সট্রা ছিল এই এম। এখন পুরোটাকে যদি উল্টাও তাহলে কি দাঁড়ায়, I know you, এইটুকু আছে, তাহলে এটা উল্টায় তাহলে you know me তো অবজেক্টের জায়গায় চলে যাবে, আইটা অবজেক্টের জায়গায় চলে গিয়ে কি হয়ে যাবে, মি হয়ে যাবে। কিন্তু প্রশ্ন তো বানাইতে হবে, তখন আমি কি করব, প্রশ্ন বানাবে মেইন ভার্বের মেইন ভার্বের প্রশ্ন বানাইতে হলে কি করা লাগে? Do does, এই ডিড এর হেল্প নিতে হয়। যে স্যার do does তো বুঝলাম, do does আমরা কখন নিব? প্রেজেন্ট টেন্সে নিব। ডু এবং ডাজ প্রেজেন্ট টেন্স, এম দ্বারা আমি বুঝলাম প্রেজেন্ট। এখানে যদি তোমার ওয়াজ থাকতো তাইলে তুমি এখানে গিয়ে আবার ডিড নেওয়া লাগতো। এ তোমাকে বলে দিবে যে একটা সিগন্যাল থাকে না, যে ধরো তুমি আমার দাড়ি দেখলে বুঝবে Arif স্যার, হ্যাঁ, ধরো হঠাৎ আমার দাড়ি নেই, তুমি আমার দেখলেও চিনবা না, হ্যাঁ, ধরো রবিউল যদি টাকলা হয়, রবিউলটা কেমন লাগবে মনে করো, হ্যাঁ, এরকম হচ্ছে ব্যাপারটা আর কি। হঠাৎ করে কোনো মানুষ যদি টাকলা হয়ে যায় তাহলে যেমন তার চিনতে একটু বিদঘুটে লাগে, এ হচ্ছে তোমাকে চিনাবে, সিগন্যাল দিবে, এই বলবে এই ভাই এই যে আমি, দেখেন আপনি কি কানা, হ্যাঁ, এই যে এম আমি প্রেজেন্ট, that's why হচ্ছে ডু বসবে। এখানে যদি ওয়াজ থাকে তখন তুমি ডিড বসাবা। এটা হচ্ছে সিম্পল হিসাব। যদি তোমার সিগন্যাল মানে যেই সিগন্যালটা থাকবে এ যদি প্রেজেন্ট থাকে তুমি প্রেজেন্টের নিবা, এ যদি পাস্ট থাকে তুমি পাস্টে নিবা। এইটা হচ্ছে তোমার ব্যাপার। আরেকটা এক্সাম্পল দেখাবো, এটা হচ্ছে আজকের লাস্ট। অফকোর্স এখান থেকে তোমরা খুব ইজিলি বুঝে যাবে। এটা হচ্ছে আমি আসলে আশা করি, বিশ্বাস করি মনে প্রাণে যে এরপরে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। এরপরে কিছু ট্রিকি যে কোশ্চেনগুলো থাকে একটু বলে দিই। ট্রিকি কোশ্চেন হচ্ছে কি, ধরো অবজেক্ট নাই, সেই ক্ষেত্রে তোমার অবজেক্ট ধরে নিতে হয়। এখন অবজেক্ট ধরে নিতে হবে কেন? অবজেক্ট ধরে নিতে হবে যে ওই কাজটা যে করতে পারে। ধরো অবজেক্ট ধরার ক্ষেত্রে তুমি কি কি ধরতে পারো? প্রথমেই ধরবে হচ্ছে উই, তারপর ধরতে পারো পিপল, তারপরে ধরতে পারো দে। যদি সরকারি কোনো কাজ হয় ধরতে পারো গভর্নমেন্ট। হ্যাঁ, যদি মনে করো যে কোনো ক্রিমিনাল অফেন্স হয় তাহলে সেই ক্ষেত্রে তুমি পুলিশ, এরকম ভাবে তুমি রিলেটেড ভাবে ধরে নিবে। ইম্পারেটিভ সেন্টেন্সের এক্সাম্পল দেখাবো। বলেছিলাম দেখো ইম্পারেটিভে কি হয়, do it বললো প্যাসিভ করো, কি বললো যে প্যাসিভ করো, যে do it passive করো, তখনই হচ্ছে কি করবে, তুমি আগে দেখবে এটা ইম্পারেটিভ, এটা যে ইম্পারেটিভ এই কথাটা তোমারে কে বলে দিল, তুমি কোন মানে কোন জাতের পণ্ডিত, এ হচ্ছে তোমাকে এটা কোশ্চেন করবে। এটা ইম্পারেটিভ এটা বলে দিল হচ্ছে এরকম ভাই যে তুমি দেখবে যেই সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট নাই ওইটাই ইম্পারেটিভ। এখন কোশ্চেন থাকতে পারে যে স্যার এক্সক্লেমেটরি সেন্টেন্সের সাবজেক্ট শেষে থাকে, কখনো থাকেই না, এটা হচ্ছে একটা ফর্মুলা। যেই সেন্টেন্সে সাবজেক্ট থাকবেই না এটাই ইম্পারেটিভ, একেবারে সিম্পল হিসাব। যেই সেন্টেন্সে সাবজেক্ট তোমার থাকবেই না সেটাই হচ্ছে কি ইম্পারেটিভ। এখন ইম্পারেটিভের প্যাসিভ আমরা করব। ইম্পারেটিভের প্যাসিভ আমরা কি দ্বারা শুরু করি? লেট, এখানে অবজেক্ট হচ্ছে ইট, let it, এখানে অতিরিক্ত হবে বি, যে ভার্বটা দিবে ওই ভার্বের পাস্ট পার্টিসিপল।
Let it be done, let it be done, simple হিসাব। লেট দ্বারা শুরু করবে, অবজেক্ট নিবে, বি অতিরিক্ত নিবে, যেই ভার্ব দিবে ওই ভার্বের পাস্ট পার্টিসিপল করে দিবে। যদি লেট দ্বারা শুরু করে, ধরো let me eat rice, এরকম যদি হয়, let me eat rice, যদি এরকম প্যাসিভ দেয়, ইয়া এরকম সেন্টেন্স দিয়ে বলে প্যাসিভ করো, তাহলে তুমি লিখবে হচ্ছে let rice be eaten by me. সব সিম্পল, শুধুমাত্র এই লেটের পরে যে মিটা আছে মিটা আমি শেষে দিয়ে দিলাম। যদি ধরো প্লিজ থেকে কোশ্চেন করে, প্লিজ do not smoke, এরকম যদি থাকে, প্লিজ দিয়ে যদি কোশ্চেন করে, এটা লেখার কারণ আছে, প্লিজ দিয়ে প্রায় কোশ্চেন আসে। প্লিজ দিয়ে যদি কোশ্চেন করে সেক্ষেত্রে তুমি প্লিজের পরিবর্তে লিখে দিবে হচ্ছে you are requested, you are requested, এইটুকু নিবে প্লিজের পরিবর্তে। যদি তারপরে নেগেটিভ থাকে তখন তুমি not to use করবে, যদি নেগেটিভ না থাকে শুধু টু ইউজ করবে। মূলত হচ্ছে প্লিজের পরিবর্তে you are requested to plus যা থাকবে তা, যদি প্লিজের পরে নেগেটিভ থাকে তখন লিখবে you are requested not to plus যা থাকবে তা। এগুলো সিম্পল হিসাব। এখানে তাহলে তুমি লিখবে you are requested not to smoke. আশা করা যায় তোমাদের আজকে থেকে এই ভয়েসের আর কোনো ধরনের প্রবলেম থাকবে না। অফকোর্স আমরা এরপরে অ্যাডভান্স এক্সারসাইজ নিয়ে আসবো, তোমাদের বিভিন্ন স্কুল থেকে প্রিভিয়াস বা এই বছরের যতগুলো কোশ্চেন তারা করেছে সেই ব্যাপারে আমরা তোমাদের আলোচনা করব। তোমাদের শুভকামনা। আমি Arif sir, thank you, আসসালামু আলাইকুম।